অফিস থেকে আধ ঘন্টা আগে বের হয়ে এসে দাঁড়িয়েছি ফার্মগেট ওভারব্রিজের উপর। মেয়েদের দাঁড়াবার জন্য জায়গাটাকে জায়গা না বলে অজায়গা বলাই বেশি ভালো। তার উপর সময়টা এখন সন্ধ্যা পেরিয়েছে। যে মেয়েটির দিকে আমি এখন তাকিয়ে, সে দাঁড়িয়ে আছে আমার থেকে বড় জোর 1.5 হাত দূরে। 3 বছর আগে হলে এখানে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতাম মন দিয়ে। লেখালেখি শুরু করার পর থেকে জেনেছি, জানা অজানা সমস্ত মানুষ খেয়াল করে দেখতে হয়, তা না হলে লেখক হওয়া যায় না। মানুষ দেখার জন্য অবশ্য এখানে আমি নই আজ। 3টার দিকে কোমল ফোন দিয়েছিল। ওর মেজ ভাবির সিজার করে বাচ্চা হবে স্কয়ারে। সময় দিয়েছে রাত 8টা। ভাবির রক্তের গ্রুপ ও নেগেটিভ। অন্তত দুজন ডোনার রেডি রাখতে বলেছে। দুজন ডোনারের একজন হয়ে আমি অপেক্ষায় আছি কোমলের জন্য। হাত ঘড়িতে 6টা 11। শীতের সময় বলেই এই সময়টাকে রাত মনে হচ্ছে। স্কয়ারে যেতে চাইলাম আমি। কোমল বলল, ও ফার্মগেটেই আসছে একটা কাজে, তাই এখানে অপেক্ষা। রোগা পাতলা স্বাস্থ্য মেয়েটির, পোশাক জড়িদার, গালে কড়া মেকআপ, নানান নামের গয়না গায়ে। সামনে দিয়ে যাওয়া সকল তরুণের দিকে উসখুস করে তাকাচ্ছে। চোখের ভাষা, এই তো আমি, হাতে সস্তা মোবাইল। যতবার সেটা বেজে উঠছে ততবারই এক কথা বলছে অপেক্ষমানের উদ্দেশ্যে, তাড়াতাড়ি আসুন না ভাই, বেশি রাত করলে আমার বাড়ি থেকে সন্দেহ করবে। আমি এখনো খুব বেশি অভ্যস্ত না বলে আবার একটু অসুস্থও হয়ে পড়ি। বাড়িতে টের পেলে আমাকে মেরেই ফেলবে। আমি একটু সরে দাঁড়ালাম মেয়েটার থেকে। বিরক্ত লাগছে কোমলের উপর। মানুষের উপকার করতে যাওয়াই ভুল। কি সব মেয়েদের পাশে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ছি। নিম্নবিত্ত ঘরের মেয়ে বোঝাই যাচ্ছে, বাড়িতে না জানিয়ে নতুন এ পেশায়। কি অসভ্যের মতো আবার বলছে, আমি আবার অসুস্থ হয়ে পড়ি, ছি। কোমল এগিয়ে আসছে, বাঁচলাম বাবা। আমাকে হাই বলে আমার হাত ধরে টান মেরে এগিয়ে গেল ওই মেয়েটার দিকেই। 1 মিনিট লাগলো ওর আমার দুজনের পরিচয় করিয়ে দিতে। নীলু, ওর নাম পূজা, এফবিতে পরিচয়। আজই আমার সাথে প্রথম দেখা, বুঝলি। ভাবির জন্য রক্ত চেয়ে স্ট্যাটাস দিয়েছি দেখে নক করেছে আমাকে। ওর যা স্বাস্থ্য, তাই বাড়ি থেকে রক্ত দেওয়ার অনুমতি দেয় না। অথচ মেয়ে 3 মাস পর পর রক্ত দিয়ে বেড়ায়। আজ বাড়িতে বলেছে বান্ধবীর বিয়েতে এসেছে। আমি মেয়েটার দিক থেকে বারবার চোখ সরিয়ে নিচ্ছিলাম। মেয়েটি পূর্ণ চোখে আমার দিকে তাকিয়ে নিচু গলায় বলল, তবুও দেখবেন, আমাকে দেখে মা ঠিক বুঝে ফেলবে রক্ত দিয়ে এসেছি। রাগ করবে খুব, মা মুখ দেখেই সব বুঝে ফেলে।
একটু থেমে বললাম, মা বুঝলেই চলবে, বাকিদের বুঝে থু মেরে এগিয়ে যাও। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।